সাথে আমার পুরনো পরিচয় ওপাশ থেকে দেখাও, আপুদের সাথে আমার প্রমোশনের কাজ হয়েছে, তাই আমি চিনি।
জি জি আলহামদুলিল্লাহ।
সো আপু ভালো আছেন? আপুদের নামটা একটু বলবেন, পেজের নাম।
পেজের নামটা একটু
এই যে Moon's Exclusive, ওদের কাজ কিন্তু আপনারা আমার পেজে অন অ্যান্ড অফ পান, কারণ তাদের সাথে আমার প্রায় প্রমোশনাল কাজ করা হয়। সো এই আপুরাও কিন্তু এখানে স্টল দিয়েছে ওনাদের।
সব আমাদের ইন্ডিয়ান।
হ্যাঁ, সব ইন্ডিয়ান। আপু কিন্তু প্রায় পোস্ট করে থাকে, উনি ইন্ডিয়া থেকে নিজে যেয়ে কিন্তু প্রোডাক্ট নিয়ে আসে। তো আমি একটু উপর থেকে দেখাই এখানে।
আমি একটু দেখাই, আমাদের যে কোনো ড্রেস আমাদের অথেন্টিক, প্রাইসটাও আমাদের একটু রিজনেবলের মধ্যে থাকে। এই যে আমরা একটু খুলে খুলে দেখাচ্ছি, দেখাও।
হ্যাঁ হ্যাঁ খুবই হ্যাঁ, সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
হুম,
আমি একটু গায়ে ধরি আপু, এটা একটু দেখাবেন।
অবশ্যই অবশ্যই দেখাচ্ছি,
ফোর পিস না?
এটা আমাদের টু টু ওটা দাও।
ওয়াও, এটা হচ্ছে টু পিস, রাইট?
এটা ফোর পিস, এটা টু পিস, এটা স্টিচ।
এটা ফোর পিস, ইনারও প্রোভাইড করছে আপু। আচ্ছা
আমি দেখাচ্ছি, এই যে এটা ওড়না।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা না? আচ্ছা, আমি কি ই করে তারপর চার্জ দিয়ে আবার অন করব? এগুলো আমার প্রায় অনেকগুলো বাকি, তাই না? আচ্ছা আপু, আমি আবার স্টার্ট। আচ্ছা, আপনারা একটু সাথে থাকেন, আমি ফাইভ মিনিটসের মধ্যেই কিন্তু আবারও live আসছি, ঠিক আছে? ওকে। হ্যাঁ, এখানে কিন্তু এটা একদম স্টিচ, রাইট?
অবশ্যই আমি দেখাচ্ছি আপু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই যে আমাদের স্টেজগুলো, এই যে কোট সেট গুলো,
ওয়াও, এটার কালারগুলো এত সুন্দর, একদম অরিজিনাল যে ইন্ডিয়ান, এগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। খুবই সুন্দর কালারটা, রেডটা। I wish আপনারা কাছে এসে বুঝতে পারতেন। এখানে কিন্তু আপনারা ওয়ারি পার্টি সেন্টার ওদের কালারগুলো এসে, কালারগুলো খুবই সুদিং একটা কালার।
হ্যাঁ অবশ্যই হোয়াইট সিলভার কালার। আমরা এগুলো চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি।
আপুরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকে।
আমরা সবসময় আমাদের প্রাইস থাকে মানে চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে।
এগুলো
এটা আপনার ইয়ে চিনন জর্জেট। এই যে এগুলো কালারগুলো।
এই যে
তারপর আমি কিছুটা কোট সেট দেখাই। এই যে এই যে কোট সেট গুলো, হ্যাঁ এটা আবার হবে আপনার প্লাজোর মধ্যে।
কোট সেট হচ্ছে, একটু হচ্ছে শার্ট প্যাটার্নের মধ্যে,
এটা এটা প্লাজো, হ্যাঁ এটা প্লাজো।
এটা একটু প্লাজো টাইপের না? ওয়াও, অনেক সুন্দর। আপনারা কিন্তু এগুলো শেষ হয়ে যাওয়ার আগে এবং ডিসকাউন্টেড প্রাইসে এগুলো গ্র্যাব করতে হলে
এটা আগে ফারজানা ইসলাম আপু করেছে, ফারজানা আপু এটা লাইভ করেছে, এটা আপু করেছে।
হ্যাঁ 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 ফারজানা আপুকে দেখেছিলাম, হ্যাঁ সুন্দর লাগছিল, খুবই সুন্দর এটা বাটারফ্লাই টাইপের একটা সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এটাতে দুটো কালার আছে আপনার, এটা একটি কালার আর এটা একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, খুবই সুন্দর। এটার কালার গুলো খুবই সুন্দর।
হ্যাঁ,
আপুদের কালেকশন গুলো কিন্তু একটু ডিফারেন্ট টাইপের।
ডিফারেন্ট।
এটা খুবই রয়্যাল একটা কালার,
আমরা যেমন বুটিক্স বলি, আমরা বুটিক্স নিয়ে আসি,
একদম নিয়ে আসে আপু, কিন্তু নিজেই গিয়ে নিয়ে আসে যেহেতু আমি হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইসে থাকে।
আর আমাদের সবসময় চ্যালেঞ্জিং প্রাইস থাকে, কারণ মানে এগুলো আমরা সেল দিচ্ছি পঁচিশশো করে, কিন্তু এটা মানে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, মানে অরিজিনালটা আপনাকে পঁচিশশো টাকায় কেউ দিতে পারবে না, কেউ দিবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ অরিজিনালটা কিন্তু এই প্রাইসে কেউ দিবে না। অন্যান্য জায়গায় আপু আমি দেখেছি যে ফাইভ থাউজেন্ড সিক্স থাউজেন্ড করেও সেলসে গিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, সিক্স সেভেনের নিচে।
সো এটা ওইভাবে আপু প্রাইসিংটা সেট করে কিন্তু দিয়ে থাকে।
হ্যাঁ
অ্যান্ড এখানে আপনারা একদম রেডি করা ইন্ডিয়ান ড্রেসেস পেয়ে যাবেন। আপুর এখানে আনস্টিচ,
হ্যাঁ, ওখানে আনস্টিচটা একটু দেখাও মিস্টার।
আচ্ছা আনস্টিচ
এখানে আমাদের পাকিস্তানিও কিছু কালেকশন আছে।
পাকিস্তানিও আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তান।
আচ্ছা, আমরা কি তাহলে পাকিস্তানি দিয়ে স্টার্ট করব?
হ্যাঁ, কিছু কালেকশন আমরা পাকিস্তানিও করেছি, আমি একটা দুটো একটু দেখাই।
আচ্ছা,
এই
ওয়াও, শিফনের উপরে আপু, রাইট?
হ্যাঁ, শিফন জর্জেটের উপরে এই যে পুরোটা অল ওভার আপনি।
আচ্ছা হ্যাঁ, প্যানেল করা আছে এখানে, বিডস দেওয়া আছে ক্রিস্টালের।
হুম, এই যে এটা দোপাট্টাটা, আর এটা এই যে প্যান্ট, এটা স্লিভলেস, এটা আমরা পাকিস্তান থেকেই আনিয়েছি।
হ্যাঁ, দোপাট্টাটা একটু মভের মধ্যে, এটা স্লিভের। আচ্ছা, এটা আপুরা পাকিস্তান থেকে প্রোভাইড করছে। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা ডিফারেন্ট টাইপের কালারসও পেয়ে যাবেন এখানে শিফনের মধ্যে।
হ্যাঁ, ডিফারেন্ট টাইপের কালার আছে।
এই যে এখানে কিন্তু একটু সি গ্রিনের মধ্যে কন্ট্রাস্ট করা, সবগুলো কিন্তু পার্টি ওয়্যার, রাইট?
হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো পাকিস্তানি।
সব পার্টি ওয়্যার।
সবগুলো পার্টি ওয়্যার।
আপুর স্টলে আমি দেখলাম Moon's Exclusive আপুর পেজ, এই পেজে কিন্তু কাজ আপনারা আমার পেজে অন অ্যান্ড অফ পেয়েই থাকেন। সো ওনাদের সব এগুলো গর্জেস,
এগুলো সব ইন্ডিয়ান,
এটা একটু দেখাও, এটা
এগুলো ইন্ডিয়ান।
এগুলো সব।
দেখতেই পাচ্ছেন, এটা ফোর পিস।
হ্যাঁ, আমি এটা একটু ধরি আমার গায়ে, খুবই সুন্দর,
এটার প্রাইসটা মানে একদম রিজনেবল, আমি আঠাশশো করে সেল দিচ্ছি, অনলি আঠাশশো টাকা আমি এটা সেল দিচ্ছি,
তাই না? মাত্র আঠারোশো টাকায় সেলে কিন্তু এই টোটাল ফোর পিসের অর্গ্যানজা এইটা পেয়ে যাবেন আপনারা মুনস এক্সক্লুসিভে।
ফোর পিস। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই,
হ্যাঁ, একটু আপু দেন আমার এখানে। হ্যাঁ, খুবই সুন্দর কালারটা কিন্তু খুবই একটা সফট
দাও ওটা দাও, এটাতে। হ্যাঁ,
এটার মধ্যে চারটি কালার আছে অবশ্য, চার ধরনের।
এভরিথিং একটা কালার। এটার সাথে প্যান্ট আর ইনারের কাপড়টাও কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এই যে খুবই ভালো কোয়ালিটির এটা।
এই যে প্যান্ট ইনার মানে অ্যাড করা আছে। আজকে গলাটার এই অবস্থা
অর্গ্যানজার মধ্যে কালারসও অ্যাভেলেবেল আছে এখানে।
অর্গানজার উপরে। হুম হুম,
এটা সুন্দর বেবি পিঙ্ক, এই যে এটা সুন্দর বেবি পিঙ্ক।
এটির মধ্যে চারটি কালার আছে।
এখানে কিন্তু আপনারা সফট টোনের কালার হয়ে থাকে অর্গ্যানজার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, খুবই লাইট, একটু মানে বেশি একেবারে
হ্যাঁ, এই যে চারটি কালার আছে, এই যে এই যে কালার,
হ্যাঁ, খুবই সুন্দর। এই যে কালার গুলো খুবই সুন্দর সুন্দর, একদম ওশান ব্লু টাইপের একটা কালার, হালকা মিন্ট টাইপের একটা কালার।
সব ধরনের কালেকশনই আমরা রেখেছি,
হ্যাঁ
লাইট কালার, বেশিরভাগই
ট্রাই করি।
হ্যাঁ, লাইট টাইপের সুদিং একটা কালার।
লাইট কালার, সুদিং কালার।
আচ্ছা, এপাশেও কিন্তু ইন্ডিয়ান। এগুলো কি কাপড় আপু?
এগুলো ইন্ডিয়ান,
এটা আপনার হলো গিয়ে এই যে প্রিন্টটা দেখেন, এই যে প্রিন্টটা মানে ভেলভেট টাচ করবে আপনারটাই দেখেন প্রিন্টের উপরে একটু দেখান, একটু দেখেন কাছে থেকে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ভেলভেট টাচ করবে। আপনারা সবাই কিন্তু একদম ঈদের সকালে পরার জন্য একদম পারফেক্ট একটা আইটেমের
পারফেক্ট একটি ড্রেস।
খুব সুন্দর সুন্দর এটিতে কালার দেওয়া আছে।
একদম পারফেক্ট আমি বলবো।
আঠারোশো থেকে স্টার্টিং প্রাইস, লাস্ট প্রাইস হচ্ছে আপনার চার হাজার।
আপনাদের স্টার্ট কত থেকে? আঠারো, মানে আঠারো।
আমাদের কটন
আঠারোশো থেকে, এই যে আঠারোশো
আচ্ছা, মানে আপুদের স্টলে
সতেরোশো থেকে
সতেরো আঠারো থেকে আর চার হাজার পর্যন্ত প্রাইজের মধ্যেই আছে সবকিছু।
আপনারা আঠারোশো থেকে চার হাজার পর্যন্ত প্রাইসের রেঞ্জে আপনারা ড্রেস নিতে পারবেন। অ্যান্ড সারপ্রাইজিংলি হচ্ছে পার্টি ওয়্যারগুলো যেগুলো অরিজিনাল ইন্ডিয়ান বুটিক, এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা প্রোভাইড করছেন।
এইটার প্রাইস কিন্তু পঁচিশশো টাকা। এত ভারী কাজের একটি ড্রেস, মানে পুরোটা কিন্তু স্টোনের, এগুলো স্টোন লক করা।
এটা ওন আচ্ছা, ভারী কাজের এই ড্রেসটা, হ্যাঁ এই যে এভাবে করে দেখাও,
তার মধ্যে তিনটি কালার আছে। এগুলো প্রাইস পঁচিশশো টাকা, এগুলো ফোর পিস স্টিচ।
একদম এটার কালারটা রাইট।
এগুলো আছে।
আচ্ছা, অনেক সুন্দর। আপুদের অনলাইন পেজ না? আচ্ছা, অনলাইন আপুদের কি কটনের মধ্যে করছেন আপনারা? ও ওয়াও, জামদানিটা কিন্তু একটু ডিফারেন্ট, তাই না? আমরা যারা জামদানি লাইক করি।